কুড়িগ্রাম ফুলবাড়ীতে চরাঞ্চলের কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। কুড়িগ্রামের ফুলবাড়ীতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় চরাঞ্চলের কৃষকদের মাঝে একশো নয়টি প্রদর্শনীর উপকরণ, বীজ ও সার বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ফুলবাড়ির আয়োজনে রবিবার শেষ বিকেলে বিনামূল্যে বীজ ও সার বিতরণের উদ্বোধন করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি ঢাকার প্রকল্প পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার নীলুফা ইয়াসমিন, অতিরিক্ত কৃষি অফিসার রফিকা আক্তার সহ আরও অনেকে। বিনামূল্যে বীজ ও সার পেয়ে কৃষকরা জানান, আমরা চরাঞ্চলের হতদরিদ্র কৃষক, জমি থাকলেও অর্থের অভাবে আমরা সেগুলো আবাদ করতে পারি না। এবার বিনামূল্যে কৃষি অফিস থেকে বীজ ও সার পেয়েছি। আশা করি আমাদের আর কোনো প্রতিযোগী থাকবে না। সেখানে আমরা বিভিন্ন ধরনের ফসল চাষ করব, তা থেকে নিজেদের পুষ্টি চাহিদা মিটিয়ে বাড়তি আয় করব। বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের পরিচালক জিয়াউর রহমান জানান, বাংলাদেশের প্রত্যেকটি চরাঞ্চলে পতিত জমি ব্যবহারের লক্ষ্যে কাজ করে যাচ্ছে বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প। পতিত জমি ব্যবহার করে চরের কৃষকদের ভাগ্য উন্নয়নের কাজ করছেন। আতিয়া ফিফা, Dainik Proloy.